আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ উত্তেজিত হয়ে উঠেছে। ক্রমবর্ধমান উত্তেজনাকর পরিস্থিতিতে দেশের সার্বিক পরিস্থিতি এবং আগামী দিনের রাজনীতি সার্বিক বিষয় নিয়ে জনগণের মধ্যে উদ্বেগ এবং উৎকণ্ঠা বাড়ছেই ক্রমশ। রাজনৈতিক পাড়ায় গত কয়েকদিন ধরে যে উত্তেজনা চলছে, তাতে অর্থনৈতিক পাড়াও নড়াচড়া দিয়ে উঠেছে। দেশের বিভিন্ন মহল, চিন্তাশীল মহল বিষয়গুলো নিয়ে উদ্বেগ যেমন প্রকাশ করছেন, তেমনি একেবারে গ্রামগঞ্জের চা দোকান থেকে শুরু করে প্রতিটি ছাদের নিচে এই আলোচনাগুলো এখন জ্যান্ত হয়ে উঠেছে। আমরা বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের পদত্যাগ করার যে খবরটি রটিয়েছে, অর্থাৎ তিনি পদত্যাগ করতে চান, এই বিষয়টি মূলত আমাদের সর্বস্তরে উদ্বেগ তৈরি করেছে। দেশের সেনাপ্রধান গত বুধবারে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি একটি আভ্যন্তরীণ প্রোগ্রামে ছিল এবং সেনা কর্তৃপক্ষের ঊর্ধ্বতন মহলের ইচ্ছা ছিল বলেই সেই আলোচনার সার সংক্ষেপ বাইরে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ তারা চেয়েছেন, সেজন্য এটা বাইরে এসছে। স্বাভাবিকভাবেই আভ্যন্তরীণ এই আলোচনাটি বাইরের মহলে অথবা সংবাদ পর্যালোচনায় আলোচনার বিষয় ছিল না, কিন্তু কেন তারা এই প্রসঙ্গটি বাইরে ছড়িয়েছেন, এখন এটি অনেকের কাছেই বোধগম্য হয়েছে। আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, দেশের সকল রাজনৈতিক শক্তি, সকল ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো এই বিষয়ে অন্তত একমত যে প্রফেসর ইউনুস তিনি পদত্যাগ করে চলে যাবেন না, অর্থাৎ আপনি যাবেন না, এই প্রসঙ্গটি সবার কাছেই সুস্পষ্ট।
দু একটি দল যদিও বলেছেন যে হ্যাঁ, আপনি যদি একান্ত ব্যক্তিগত আবেগের বশে চলে যান, সেক্ষেত্রে হয়তো জনগণ বিকল্প বেছে নেবে। কিন্তু বাস্তবিক অর্থে ফ্যাসিবাদ বিরোধী শক্তিসমূহ প্রফেসর ডক্টর ইউনূসকে সমর্থন দিয়েছেন, তার কাজকর্মকে সমর্থন দিয়েছেন, তার সরকারকে সহযোগিতা করেছেন। প্রত্যাশা বিভিন্ন জনের বিভিন্ন রকম আছে, এটিও সত্য। প্রত্যাশার মধ্যে মোটা দাগে একটি জাতীয় নিরপেক্ষ নির্বাচন, এটি সকল মহলের প্রত্যাশার মধ্যে কমন আছে, সাধারণ আছে। এর বাইরে দেশে সংস্কার করা, রাজনৈতিক সংস্কার, সাংবিধানিক সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কার, দুর্নীতি দমন কমিশন সংস্কার, অনেকগুলো সংস্কার কমিশন তৈরি করা হয়েছে এবং সংস্কার কমিশনগুলোর রিপোর্টের আলোকে বিভিন্ন স্টেক হোল্ডারদের মতামতও সংগ্রহ করা হয়েছে। অতএব এটি খুবই সম্ভব অল্প সময়ের মধ্যে সে মতামতগুলোকে সামারি করে চূড়ান্ত সরকারের সংস্কার প্রস্তাবনা এটি এখন পেশ করার সময় এসেছে। সুতরাং যেই সংস্কারগুলো করা প্রয়োজন এবং স্টেক হোল্ডাররা মতামত দিয়েছেন, সেই সংস্কারগুলো প্রস্তাবনা এটি অল্প সময়ের মধ্যেই পেশ করা সম্ভব। পাশাপাশি ফ্যাসিবাদের বিচার, মানবতা বিরোধী অপরাধ যারা করেছেন তাদের বিচার, দল হিসেবে আওয়ামী লীগের বিচার, এই বিচারগুলো প্রক্রিয়াটি, বিচার প্রক্রিয়াটি ত্বরান্বিত করা, এই বিচার প্রক্রিয়াটিকে মানুষের আস্থার মধ্যে নিয়ে আসা, এটি এখন এই সময়ের একটি দাবি। আমরা আশা করছি অল্প সময়ের মধ্যে সরকার সেই প্রক্রিয়া শুরু করবেন। এই বিচার প্রক্রিয়া শুরু করে এই সরকার হয়তো শেষ করে যেতে পারবেন না, কিন্তু এটি একটি নির্দিষ্ট কাঠামোর মধ্যে তারা এনে দিবেন, এটা আমরা আশা করি। নির্বাচন ব্যবস্থা সংস্কার, সেটি অন্যান্য সংস্কারেরই অংশ, অন্যান্য সংস্কারগুলোর প্রস্তাবনাও তৈরি হয়েছে। নির্বাচন প্রক্রিয়ার সংস্কারও সেই আলোকে হবে, আমরা সেটা আশা করছি। পাশাপাশি আমরা বলছি প্রফেসর ডক্টর ইউনুস তার আন্তরিকতা এবং চেষ্টা প্রচেষ্টা নিয়ে আসলে অনেকের মধ্যেই সন্দেহ নেই, কিন্তু তিনি যাদেরকে নিয়ে কাজ করছেন, যেই উপদেষ্টা পরিষদ নিয়ে কাজ করছেন, যারা বয়সের ভারে ক্লান্ত, অনেকে এনজিও মিশন দ্বারা প্রভাবিত, আবার অনেকেই রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে সচেতন নন, অনেকেই আছেন যারা দেশ পরিচালনা অথবা রাজনৈতিক অভিজ্ঞতার আসলে খুব বেশি মুখোমুখি হননি এর আগে। সার্বিক দিক মিলিয়ে আমরা বলতে চাই, সরকার এই উপদেষ্টা পরিষদটি পুনর্গঠন করতে পারেন। যাদেরকে প্রয়োজন মনে করবেন তাদেরকে আপাতত বিদায় দিয়ে সমৃদ্ধ একটি উপদেষ্টা পরিষদ গঠন করা হোক এবং দ্রুততম সময়ে সংস্কারগুলো শেষ করে একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা হোক। পাশাপাশি সেনাবাহিনী যে ধরনের বক্তব্য সেনাপ্রধান দিয়েছেন, স্বাভাবিকভাবেই এটা আমাদের প্রত্যাশা ছিল না। রাজনৈতিক এবং অন্যান্য বিষয় নিয়ে যেভাবে ওপেন কথা বলেছেন, একজন সেনাপ্রধান এভাবে কথা বলতে পারেন না। কিন্তু জুলাই বিপ্লবের সময় আবার আমরা প্রত্যাশা করেছি সেনাবাহিনী ভূমিকা রাখুক দেশের ক্রান্তিকালে, সংকটকালীন সময়ে। এখনও হয়তো কেউ কেউ যুক্তি দিবেন যে এখনও তো একটা সংকটকালীন সময় যাচ্ছে, সুতরাং সেনাবাহিনী যে কথাগুলো বলেছে কথাগুলো অনেক বেশি তারা বাড়িয়ে বলেননি, এমন কথাও কেউ কেউ বলছেন। তারপর আমরা বলতে চাই বিষয়টি সুরাহা করার মতো পর্যায়ে এখনও আছে। সুতরাং মুখোমুখি না গিয়ে বিষয়টাকে সহজভাবে শেষ করা প্রয়োজন। সরকার যে অনেকগুলো ইস্যু নিয়ে কাজ করছেন, এর মধ্যে অনেকগুলো অপ্রয়োজনীয় বিষয় আছে, যেগুলো আবার অনেকগুলো বিষয় আছে যেগুলো আরও পরে হলেও চলবে। সেই বিষয়গুলোতে না গিয়ে একান্ত অপরিহার্য সংস্কারগুলো এবং সরকার একটি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, সেটি সরকার বিশেষ করে প্রধান উপদেষ্টা ঘোষিত দুই হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে জুন যে কথাটি তিনি বলেছেন তার আলোকে একটি রোডম্যাপ ঘোষণা করা হোক এবং এই সময়ের মধ্যে আর কি কি কাজ করবেন তারা, তারও একটি স্ট্রাকচার আমরা আসলে দেখতে চাই। এটা না হলে অপ্রয়োজনীয়ভাবে যখন যেটা সামনে আসছে নতুন নতুন ইস্যু যোগ করা, এতে করে এই সরকার কি প্রশ্নের মুখোমুখি হবেন, সরকার তার জনপ্রিয়তা হারাবেন, তার দক্ষতা ডাইভার্ট হয়ে বিভিন্ন দিকে কোনো কাজই ভালোভাবে সুরাহা করা যাবে না। তাই আমরা বলতে চাই, প্রফেসর ইউনূসের নেতৃত্বে তার সরকার তার কার্যপরিধি ঠিক করে ফেলুক, কোন কোন কাজকে তারা এই মুহূর্তে অগ্রাধিকার দিচ্ছেন, কোন কোন কাজটি তারা তাদের এই মেয়াদের মধ্যে শেষ করতে চান সেটিও তারা জাতির সামনে পেশ করে ফেলুক। পাশাপাশি একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়ে জাতিকে অনিশ্চিত এবং অস্থিতিশীল অবস্থা থেকে মুক্তি দিবেন। রাজনীতিবিদদের আমরা ধৈর্যশীল এবং দায়িত্বশীল আচরণ আশা করছি। বড় রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে যদি দায়িত্বহীন আচরণ করেন এবং ঢাকা সিটি নির্বাচন নিয়ে যেই বিষয়গুলো আসছে, মিস্টার ইশরাকের মেয়র হওয়া নিয়ে যে প্রসঙ্গগুলো আসছে, আসলে নৈতিকতার দিক থেকে এবং রাজনৈতিক মেরুদণ্ড যদি আমাদের শক্ত হয়, তাহলে সেই জায়গা থেকে সাম্প্রতিক সময়ে যেই কাজগুলো তারা করেছেন, এটাও আমাদের প্রত্যাশার মধ্যে ছিল না। সুতরাং রাজনীতিবিদদের আমরা আশা করব দায়িত্বশীল আচরণ। এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না। আবার সরকারের কিছু দুর্বলতাকে কাজে লাগিয়ে তৃতীয় পক্ষ অথবা ফেসিবাদ আবার মাথা ছাড়া দিয়ে উঠবে, এটাও আমরা আশা করি না। সুতরাং জনগণকে অনিশ্চিত অবস্থা থেকে মুক্তি দিন এবং যে সমস্ত স্টেক হোল্ডাররা আছেন তারা দায়িত্বশীল আচরণ করুন। বিভিন্ন বাহিনীগুলো যারা আছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, তারা এমন কোনো কাজ করবেন না যারা জনগণ আপনাদের মুখোমুখি দাঁড়িয়ে যায়। বরঞ্চ আমরা তো বরাবর সব সময়ের জন্যই, বিশেষ করে নির্বাচন আসলে আমরা সেনাবাহিনীর সেখানে প্রত্যক্ষ উপস্থিতি সবসময় কামনা করে আসছি। সুতরাং সেনাবাহিনীর পক্ষ থেকেও আমরা দায়িত্বশীল আচরণ আশা করি। সরকার সার্বিক বিষয়গুলো সামনে রেখে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করার মধ্য দিয়ে আগামী কর্মসূচি তারা সুনির্দিষ্ট একটি ছকে নিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ আমাদেরকে, আমাদের এই জাতিকে হেফাজত করুন এবং যে কোনো বহিঃশক্তির ষড়যন্ত্র থেকে, প্রতিবেশী দেশের ষড়যন্ত্র থেকে, আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তিগুলোর ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে হেফাজত করুন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।